হে বন্ধুরা, welcome back to another video. আজ কিছু গান্ডু, না না গান্ডু না, উদ্গান্ডু মানুষকে খুঁজে পেয়েছি ভিডিওতে। এরা মানুষ না জানি না, বাট ভিডিওগুলো দেখে আপনারাই বিচারের আচার বানিয়ে বলুন যে এরা মানুষ না এরা ফানুষ। আজ কিছু বইনদের ম্যাথামেটিক্স শেখা থেকে শুরু করে কিছু জলহস্তির গেলন আর কিছু পাগলা হুদার নাচন কোদন নিয়ে আজকে আমাদের এই ভিডিওর পরিবেশন। তো চলো না করে বেশি কজলান্তি, ভিডিও দেখো, সব শান্তি।
হরে কৃষ্ণ।
3000-এর সাথে 10,000 যোগ করলে কত হয়? প্রথমে কে বলবে?
ও মা গো, কঠিন অঙ্ক, কি কঠিন অঙ্ক, আমি ফেল করে যাব।
3 আর 10-এ 13, তার মানে 13,000।
হ্যাঁ, 14 হবে। অ্যালবার্ট আইনস্টাইনও যিনি আছেন উনিও মনে হয় এইসব ম্যাথামেটিক্স একদমই সলভ করতে পারবেন না। এইসব ম্যাথামেটিক্স একমাত্র স্টার জলসাতেই সলভ করবা সম্ভব,
কে রে তুই মা?
আদারওয়াইজ আর অন্য কোনো জায়গায় এইসব ম্যাথামেটিক্স সলভ করা সম্ভব হবে না। আজ স্টার জলসা ছিল বলে আজকে এত বড় বড় ম্যাথ আমরা সলভ করতে পেরেছি। তো চলো তোমরা গিয়ে ম্যাথামেটিক্স দেখা শুরু করো, আর আমি আমার পরবর্তী ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাহ কাকা, বাহ কাকা, বাহ কাকা, পুরো কামে পরিপূর্ণ।
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ কাবদাচো, ওইটা রুটি কাকা, ওটা রুটি, ওটার ভিতরেও নিজের হাওয়াসটাকে দেখানোটা কি খুব জরুরি ছিল? শালা কাকার পেটে পেটে শয়তানি।
শিওর।
যখন অত্যাধিক লেভেলের রস মাথায় উঠে যায় তখন এরকম ধরনের খাবার নিয়ে এক্সপেরিমেন্ট হয় কাকার। কাকা মনে হয় চাটাও কন্ডোমের ভিতরে ঢেলে খায়। কাকা মনে হয় তরকারিটাও ডিউরেক্সের যে কোম্পানির মশলা রয়েছে সেই মশলা দিয়ে কাকা তরকারি তৈরি করে। না কাকা, তুমি তোমার রুটি বানিয়ে তোমার রুটির উপরে রস ঢেলে তারপরে খাও। খেজুরের রস, খেজুর, অত নষ্ট করেন না মাথা। চলুন নেক্সট ভিডিওটাতে যাওয়া যাক।
কষা মাটন, ফুলকো ফুলকো লুচি। আর रुका नहीं जाए इतना बड़ा।
ভালো জিনিস বা ভালো খাবার পেলে মানুষ খুশি হয় শুনেছি, বাট এটা কিরকম খুশি? হ্যাঁ দাদা, হ্যাঁ, এই জিনিসটা আমরাও অনেক ভালোবাসি, কিন্তু এরকম করে কে ভালোবাসা এক্সপ্লোর করে? আপনি লুচিগুলো আপনাকে দেখে ভয় পাচ্ছে, বিশ্বাস করুন।
দেখুন দেখুন একবার নিচে প্লেটের দিকে তাকিয়ে দেখুন, লুচির দিকে একবার, ওরাও আপনার কাছে প্রাণের ভিক্ষা চাইছে।
মানে কি পাপ করেছে আমি জানি না, কিছু পাপ না করেই সবাই আমাকে চটকে চটকে কাছড়ে গরম তেলে ভেজে অনেক কিছু করে দিয়েছে। তার উপরে তুই এরকম গান্ডে পিণ্ডে আমাকে মুখে ঢুকিয়ে চিবিয়ে আমার ইজ্জত লুটে নিলি। ভাই রক্ষা কর আমাকে, আমাকে ছেড়ে দে ভাই, এরকম করে খাস না, জীবনে কিন্তু তুই পাপে ভুগবি।
আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যাতে খাবার দাবারে নজর না লাগে, যাতে শরীর স্বাস্থ্য আমাদের ভালো লাগে, তার জন্যে আমাদের ফ্যামিলির লোক, আমাদের মা বাবা আমাদেরকে অনেক জায়গায় নিয়ে যায় ঝাড়ফুঁক করানোর জন্য। আর এনাকে ঝাড়ফুঁক করাতে নিয়ে গেলে ইনি তান্ত্রিককে হজম করে ফেলবেন। এনার ঝাড়ফুঁকের কোনো দরকারই নেই। না দাদা, আপনি খান, আপনার টাকা, আপনার খাবার দাবার, আপনি খান, আপনি যত খুশি খান, কিন্তু একটাই রিকোয়েস্ট আপনার কাছে, সোশ্যাল মিডিয়াতে এসে আপনি প্লিজ হাগাহাগি করবেন না। কারণ কেউ সকালবেলায় খুব এনার্জেটিক মাইন্ড নিয়ে ওঠে যে না আমাকে আজকে একটুখানি হলেও 1 ইঞ্চি হলেও আমার পেটটাকে কমাতে হবে। আপনার এরকম খাওয়া দেখলে সেই 1 ইঞ্চি পেট কমানো দূর, তারা আরো 5 কেজি বাড়ানোর চাহিদা বেড়ে যাবে। তো চলুন আপনি আপনার খাওয়াটাকে এনজয় করুন, আমরা আমাদের পরবর্তী ভিডিওতে যাই।
আরে এগুলো প্রেম, একটা গুটকা খেলে যদি এরকম মারে তাহলে ভাবো।
আরে কি বলছো ভাই, গার্লফ্রেন্ড চেঞ্জ করো, দেখবে সব ঠিক।
একটা গুটকা খাইছি তাদের জন্য
খুব কষ্ট যে বলো।
নাহলে দেখবে মানে পরবর্তীকালে ভাইরাল তো হতেই পারছো না, এন্ড দ্বিতীয়ত ঢেকুর গেলার জন্যেও তোমাকে আরো উদ্যম আদ্যম কেলানি খেতে হচ্ছে,
আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না।
ঠিক আছে? সুতরাং সময় থাকতে থাকতে সেই সময়ের মর্যাদাটা দাও, আর গার্লফ্রেন্ড চেঞ্জ করে দাও।
একদম দাগ হয়ে গেছে।
আহ শোনা গো আমার।
গুটকা কেন, আর তুমি পৃথিবী দেখেছো তো, পৃথিবীটাকে এক কোণা থেকে খাওয়া শুরু করতে পারবে, এতটা ক্ষমতা হয়ে যাবে তোমার।
তুমি সত্যি বলছো?
খালি গার্লফ্রেন্ডটাকে পরিবর্তন করো, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে।
এই প্যান্ট খুলে যাচ্ছে তো। এই ভাই সব ঠিক আছে, ডান্স ঠিক আছে, মুভমেন্ট ঠিক আছে, সব কিছু ঠিক আছে, প্যান্টটাকে মানে ওইখানে কেন পড়েছিস? হ্যাঁ দেখ ভাই, আমরা ছেলে মানুষ, আমাদের সামনে পিছনে গরম লাগে, সেটা আমরা বুঝতে পারি, বলে ওইখানে প্যান্ট পরাটা কি খুবই জরুরি ছিল?
এই হতচ্ছাড়াটা কে রে?
বা এতই গরম লেগে গেছে তোর যে তোর ওইখানে হাওয়া খাওয়ানোটা এতটাই জরুরি ছিল? আর ওটা কি প্যান্ট, ওটার ভিতরে তো তোর মতন মনে হয় আরো চারজন ঢুকে যাবে। আচ্ছা ওটা আজকালকার ফ্যাশন, হ্যাঁ ব্যাগি ব্যাগি জিন্স। ভাই 2025-এর আপকামিং স্টাইল হচ্ছে এই ধরনের প্যান্ট পরা।
আর আজ থেকে আর এক মাস পর আমি আরো কয়েকজনকে দেখতে পারবো যাদের ট্যাগলাইন রয়েছে ছাপড়ি, সেই ছাপড়িদেরকে দেখতে পারবো যে এরকম ধরনের একটা স্টাইল নিয়ে তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সত্যি আমি এর আগে অনেক আগে দেখেছিলাম যে 2018-তে এরকম ধরনের মানে ড্রেস আপ আছে, 2020-তে এরকম ধরনের ড্রেস আপ রয়েছে। সত্যি 2025-এ আজকে এরকম ধরনের ড্রেস আপটা মনে হয় আবার নতুন স্টাইল আসতে চলেছে। সত্যি ভাই, তুই একটা নতুন জেনারেশনের নতুন স্টাইল তৈরি করছিস ভাই। পিছনে ফ্যানটা লাগানো ছিল, ওই ফ্যানটাকে একটুখানি নিচে নামিয়ে নিতে পারতিস, তাহলে তোর পিছনে হাওয়াটা আর একটুখানি ভালো লাগতো, এই আর কি। তো চলো আজকের মতন এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখানে লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে গোবর ছুঁড়ে মারো বা ফ্যান ছুঁড়ে মারো, আমার Subscribe টা হয়ে যাওয়া চাই, ঠিক আছে? তাদেরও যদি এরকম ধরনের মিম তোমরা খুঁজে পাও তাহলে আমাকে ইনস্টাগ্রামের ভিতরে ডিএম করতে পারো। তো আমি সেই ভিডিওগুলোকে কালেক্ট করে নেক্সট 10 ভিডিওতে আমি তোমাদের নাম মেনশন করে এই ভিডিওটা বানাবো। তো আজকের মতন এইটুকুনি। তো চলো, আমার কথাটি ফুরোলো, পাবলিকের মন জুড়োলো। বাই।